গ্রামের মসজিদ থেকে জল উত্তোলনের পাম্প চুরি করতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে গণপিটুনি খেল এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিণতোর এলাকায়। শুক্রবার দুপুর আনুমানিক 1:15 নাগাদ raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তার নাম আকবর আলী, বাড়ি করণদিঘি থানার হরিণতোর এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার দিনের বেলা ওই ব্যক্তি গ্রামের মসজিদ থেকে মোটর চুরি করতে গিয়ে ধরা পড়ে যায় গ্রামবাসীদের হাতে। এরপরেই গ্রামবাসীরা তাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে গুরুতর আহত হয় পাম্প চোর। পরে অবস্থা বেগতিক বুঝে চিকিৎসার জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় তাকে। এদিন এ বিষয়ে আহত চোর আকবর আলী কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আকবর আলী।
জোরে বলুন।
আকবর আলী।
বাড়ি কোথায়?
বাড়ি হরিণতোর।
হ্যাঁ, কোন থানা?
হরিণতোর। করণ দেখি।
কি হয়েছে? আপনি হাসপাতালে ভর্তি কেন?
আমাকে মেরেছে।
কারা মারলো?
গ্রামের লোক মারেছে।
হ্যাঁ, গ্রামের লোক? কেন মারলো?
মোটর চুরির জন্য।
কে মোটর চুরি করেছিল? হ্যাঁ, আপনি কোথা থেকে মোটর চুরি করেছিলেন?
আমি করেছি। মসজিদ থেকে।
তারপর কি হলো?
আমাকে ধরে নিয়ে আসছে,
তারপর
তারপর মেরেছে।
কতজন মিলে মেরেছে?
গ্রামের লোক মারেছে।
হ্যাঁ,
গ্রামের লোক মারেছে।
কখন চুরি করেছিলেন?
রাতের বেলা।
হ্যাঁ,
রাতের বেলা।
কোথায় মেরেছে?
বাড়িতে নিয়ে আসছিল।
বাড়িতেই ঢুকে মেরেছে?
না, বাড়িতে তুলে নিয়ে আসছিল গ্রামে, মিলটোলা গ্রামে।
কখনকার ঘটনা তাও রাতে?
হ্যাঁ, এটা দিনের বেলা ঘটনা।
আর মেরেছে রাতে?
না, দিনের বেলা মেরেছে, তুলে নিয়ে আসছিল বাড়ি থেকে, মেরেছে।
হুম। এখানে ভর্তি হয়েছেন কখন?
এখানে কাল রাত্রে।
তবে যে মানুষটি নিজে চুরির ঘটনা স্বীকার করেছে তার শাস্তি এত বেশি হওয়া উচিত ছিল না। উত্তর দিনাজপুরের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।